নমস্কার, khuku Rani rannaghor। আজকে রান্না কচু শাক সিমের বিচি দিয়ে। তার জন্য কি কি মশলা আছে দেখে নিন আপনারা। মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, লবণ, তেজপাতা, আদা, সঙ্গে আছে লেবু। তারপর এই যে সিমের বিচি আমি এটা ভিজাই রাখা হয়েছে। এই যে দেখুন কচু। এখন আমি গ্যাসটা জ্বালাই দিই, কচুটা সিদ্ধ বসাই দিই। কচু সিদ্ধের সঙ্গে 4-5 টুকরা লেবু আমি দিয়ে দিলাম, গলা গলা চুলকাইব না, এটাও সিদ্ধ। তারপর একটু লবণ দিয়ে দিলাম এটার মধ্যে, ভালো করে সিদ্ধ হইব। এরকম সিদ্ধ হয়েছে কচুটা, এইভাবে ভালো করে সিদ্ধ হয়ে গেছে। নামাইলে এটা গ্যাসটা অফ করে দিই। সিদ্ধ হয়ে গেছে। এখন কত সময় লেগে একটু ঠান্ডা হোক এটা। গেছে গিয়া এটা ভালো করে চিপ্পা আমি একবার পুরা জল ফেলাইছি, এই যে পুরা জলটা ফেলাইছি। এখন তার সঙ্গে একটু এই যে লেবু আছে, লেবুর রসটা ভালো করে আমি এটার মধ্যে দিয়ে দিব। আগে তো একবার দিছিলাম সিদ্ধ হওয়ার সময়, এখন আবার এটা লেবুর রসটা আবার ভালো করে আবার দিয়ে দিই। চুলকানি ব্যাপার তো, এই যে এরকম, যাতে কোনো অসুবিধা না হয়। কড়াইটা বসাই দিই ওখানে, কড়াইটা ভালো করে গরম হোক। কড়াইটা গরম হয়ে গেছে, এখন সরষের তেল দিই, ভালো করে তেলটা গরম হইব। এই যে সিমের বিচিটা আছে, এটা আমি এখন তেলে ভাজা করব। একটু হলুদ গুঁড়া, সামান্য পরিমাণে লবণ, ভালো করে ভাজা হোক। ভাজা হয়ে গেছে গিয়া, খাইতে সময় কটকট করে শব্দ করব।
কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিই। তারপর শুকনা মরিচ কয়েকটা, এখন পাঁচফোড়নটা দিয়ে দিই, তেজপাতা, আদা বাটা, হলুদ গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ভালো করে মশলাটা ভাজা ভাজা করে এরপরে কচু সিদ্ধটা দিয়ে দিই। সামান্য পরিমাণে লবণ, ওই যে সিম ভাজাটা আছে এটা দিয়ে দিই। ভাজা মশলাটার সঙ্গে ভালো করে মিশানো হইব। গ্যাসটা একটু কমাইয়া একটু ঢাকন দিয়ে দিই একটু সময় লেগে। ঢাকনটা উঠাইয়া দেখি কিরকম কচু শাকটা হইয়া আইছে। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। কচু শাকটা খাওয়া হইব আর সিমের বিচিও মুখে পড়বো, কটকট করে শব্দও করবো।
রান্নাটা এখন হইয়া গেছে গিয়া, এখন গ্যাসটা অফ করে দিয়া তারপরে একটা গামলার মধ্যে রাখমু। বাহ, কি সুন্দর কচুর শাক। কচুর শাকটা খাইয়া দেখা তো কিরকম হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে।
কিরকম লাগলো আপনারা কচু শাকটা রান্না? আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ঠিক আছে, টাটা।